অনেক সুন্দর নীল পানির দৃশ্য। আপনারা যারা এখানে না এসেছেন তারা এটা ফিল করতে পারবেন না। অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে কাঠ বাঁশ দিয়ে এটা সেতু করছে। অনেক সুন্দর একটা ব্রিজ। প্রতিদিন এখানে শত শত দর্শনার্থী আসে ঘুরে দেখার জন্য আল্লাহর দৃশ্য। এটার দৈর্ঘ্য 500 মিটারের বেশি। আপনি কোন স্কুলে পড়েন?
বিদ্যানিকেতন।
বিদ্যানিকেতন। কোন ক্লাসে?
8।
এইটে। নাম কি আপনার?
লাবিব।
লাবিব, অনেক সুন্দর নাম মাশাআল্লাহ। বৃষ্টির দিনে কি এর ব্রিজের উপরে পানি হয়?
বেশি হয় না।
মানে উপরে উঠে
উপরে উঠলে এক আগে ভাঙ্গে ফেলে।
ভেঙে ফেলে ব্রিজ, তখন যাতায়াত করেন কিভাবে?
নৌকা।
নৌকায়। তখন তো অনেক কষ্ট হয়।
না।
কষ্ট হয় না? তখন কি স্কুলে রেগুলার যেতে পারেন?
জি।
আচ্ছা, মানে বৃষ্টির দিনে তেমন কোনো ক্ষতি হয় না, সমস্যা হয় না স্কুলে যাওয়ার জন্য বা যাতায়াত করার জন্য? অনেক সুন্দর। আমি এখানে এক ছোট ভাইয়ের সাথে কথা বললাম, বৃষ্টির দিনে তেমন কোনো এখানে সমস্যা হয় না, তারা স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে। খুবই চমৎকার দৃশ্য, আমি আপনাদের সুন্দর করে ভালোভাবে দেখাচ্ছি। এখানে যাত্রী পারাপার, আমি একটা বিষয় বলে রাখি, এখানে যাত্রী পারাপার ফ্রি, কিন্তু বাইক, তারপর বাইক, অটোরিকশা প্রতি গাড়ির প্রতি 10 টাকা করে নেয়। এটা কত বছর হয়েছে এই সেতু?
সেতু এটা 2 মাস আগে খুলছে।
মানে এরকম কত বছর ধরে চলতেছে ধারণা আছে?
না।
ধারণা নাই।
ইজারাদার কে দেখি তো, শিবগঞ্জ সেতু। এ হচ্ছে ইজারাদার না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
শরীরটা ভালো? নাম কি আপনার?
আমার নাম কামাল উদ্দিন সরকার।
বয়স কত?
বয়স 70-এর উপরে।
ব্রিজে, এই ব্রিজটা কি বৃষ্টির দিনে পানি হয়?
হ্যাঁ, পানি হয়।
আপনাদের যাতায়াতে অসুবিধা হয়?
না, নৌকায়, নৌকায়, নৌকায়।
নৌকায়? এমার্জেন্সি কোনো রোগী বা এমার্জেন্সি কোনো সেবা পেতে কি কষ্ট হচ্ছে?
এখন মানে চলতে আরাম আর কি, যে কোনো জায়গাতে মাইক্রো চলে, অটো চলে, কিন্তু বর্ষাকালে নৌকায়।
বৃষ্টির দিনে কষ্ট হয়।
হ্যাঁ, নৌকায়,
কারণ আপনি অসুস্থ হয়ে পড়লেন, কিভাবে নিবে?
নৌকা দিয়ে।
নৌকায়। নৌকা কি পাওয়া যায়?
হ্যাঁ, নৌকায় যে ওই যে গাড়ি।
আর এখানে যে ইজারা নেয় যে 50 টাকা অটোতে, বাইকের 10 টাকা, এটা তো মনে হয় যে বেশি হয়ে যায়।
না, ওইটা খালি শুধু আপনার গরু, ছাগল, মানুষ করার ফ্রি, উন্মুক্ত।
ফ্রি। আচ্ছা,
আর এই ব্রিজ খরচ বাবদ আর কি, এটা
ব্রিজ এখানে কি ব্রিজ করবে?
এটা ব্রিজ করা হয়েছে, এটা কয়েক লক্ষ টাকা খরচ হয়েছে ওইটা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা কি সরকারের কাছ থেকে ইজারা নিছে?
না না না, হ্যাঁ, স্থানীয় যারা।
এটা স্থানীয়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা,
আচ্ছা, সরকারের কাছে কিছু আপনি বলবেন?
হ্যাঁ,
বর্তমান যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তার কাছে কোনো কিছু বলার আছে?
বলার মানে এটাই তো দেশ সুন্দরভাবে চলতেছে। হ্যাঁ, ওইটাই মানে আমরা বেশ ভালোভাবে চলতেছি, এটাতে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।